এই যেন চারদিক দিয়ে হাহাকার। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, নারী বলেন, পুরুষ বলেন, সবাই তীরে এসে তরি ডুবাচ্ছে। শারমিন আক্তারের 50 রান এবং স্বর্ণা আক্তারের 35 বলে 51 রানের জোড়ো 50, ঋতুমণির 8 বলে 19 রানের কেমিওতে বাংলাদেশ পায় লড়াকু এক পুঁজি। কিন্তু শেষ পর্যন্ত আশা জাগিয়েও জিততে পারেনি বাংলাদেশের মেয়েরা। দক্ষিণ আফ্রিকার টপ অর্ডার, মিডল অর্ডারের ব্যাটারদের চেপে ধরেছিল বাংলাদেশের মেয়েরা। কিন্তু ষষ্ঠ উইকেটে 85 রানের পার্টনারশিপে বাংলাদেশের হাত থেকে ম্যাচ কেড়ে নেয় দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত লড়াই হয়েছে সমানে সমান, একবার বাংলাদেশের দিকে তো একবার দক্ষিণ আফ্রিকার দিকে ম্যাচ ঝুঁকেছে। কিন্তু শেষ পর্যন্ত নাদিনে ক্লারেক শেষ ওভারে 8 রানের সমীকরণ মিলিয়ে বাংলাদেশের মেয়েদের হৃদয় ভেঙে দেয়।